শুনে
আপনার সমুদ্রের মতো ভয়ঙ্কর বিড়াল।
সমুদ্রের মধ্যে ভয়ঙ্কর বিড়াল, মাশাআল্লাহ।
দেশি বিড়াল পালে তাদের জন্য একবারে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে বিড়াল। আরেকটা বিড়াল আছে আপনাদের, তো এটা টর্টোইশেল কালার।
টর্টোইশেল কালার বলে।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঝুড়ি ভর্তি বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি ভাই।
সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণত pakh Pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে সাত নভেম্বর, চলে এসেছি mirpur এক বিড়ালের হাটে। এই হাটে বর্তমানে অনেক পরিমাণে বিড়াল আসে, বিভিন্ন ধরনের বিড়াল আসে, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক, নারী, পুরুষ সবাই বিড়াল বিক্রি করতে আনেন, কিনতে আনেন। তো আজকে দেখাবো আপনাদেরকে কি কি বিড়াল আসছে, দাম জানানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এটা লোকেশন mirpur কাঁচা বাজারের পিছনে, রোজ শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল পর্যন্ত থাকে। তবে সব থেকে বেশি জমজমাট থাকে হচ্ছে আপনার এগারোটা বারোটার আশেপাশে, নামাজের আগে। নামাজের পর একটু শিথিল হয়ে যায়। তো চলুন কি কি বিড়াল আসলো সবই দেখানোর চেষ্টা করি। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঝুড়ি ভর্তি বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি ভাই।
তো কি বিড়াল এগুলো?
আহ এগুলো হচ্ছে পিওর পার্সিয়ান ট্রিপল কোটের বেবি, মাত্র দুই মাস বয়স।
পিওর পার্সিয়ান।
দেখেন ফারগুলা ওদের ভাইয়া অনেক সুন্দর।
আচ্ছা, তো আপনি আজকে বলছেন আজকে নাকি অফার দিবেন, buy one get one free.
হ্যাঁ ভাইয়া, আজকে হচ্ছে buy one get one free দিব। এই যে দেখেন একটা বাই কালার ফিমেল,
আচ্ছা মাশাআল্লাহ,
এটা হচ্ছে ফিমেল বিড়াল একটা, ওর বয়স হচ্ছে পঞ্চান্ন দিন।
হ্যাঁ,
এই এই ফিমেলটা কিনলে এই মেলটা ফ্রি পাবে, ঠিক আছে?
ও মাশাআল্লাহ,
এই ফিমেলটা কিনলে এই মেলটা ফ্রি পাবে। তো প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা
তারপরেও যদি কারোর বাজেট কম থাকে অল্প কিছু কমায় রাখা যাবে।
কমা রাখা, মাশাআল্লাহ। আরও বিড়াল আছে, সাদা বিড়ালগুলা
সাদার ভিতরে ভাইয়া এই যে মেল ফিমেল সবই আছে। এই যে দেখেন কোয়ালিটিগুলো কিন্তু মাশাআল্লাহ ভাইয়া। এই যে দেখেন উপর থেকে যদি একটু দেখেন, এগুলো কিন্তু অনেক হেলদি।
খুবই সুন্দর কোয়ালিটি, ভালো কোয়ালিটি,
এখন পর্যন্ত পুরোপুরি দুই মাস হয় নাই, তারপরেও দেখেন ভাইয়া মানে অনেক কোয়ালিটি ফুল। এখানে দুইটা মেল বিড়াল আছে, একটা ফিমেল, এই যে এটা ফিমেল, ঠিক আছে?
ফিমেল খুবই সুন্দর। এগুলো কত করে
তো এইগুলোর দাম চাচ্ছি পার পিস নয় হাজার করে। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা কমিয়ে রাখা যাবে।
কমায় রাখা যাবে? আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো কেউ একজন নিয়ে যে ধরো আগে পালে নাই, ওরা যত্নটা প্রথমে কি নিবে, মানে কি কি
জি, যত্নটা হচ্ছে ভাইয়া ওদেরকে হচ্ছে টাইম টু টাইম খাবার দিতে হবে, আর হচ্ছে মানে যেন ময়লা না হয় ওই দিকটা খেয়াল রাখতে হবে। আর টেম্পারেচার যুক্ত মানে মনে করেন যেখানে অতিরিক্ত, হ্যাঁ যেখানে অতিরিক্ত ঠান্ডা পড়ে ওইখানে একটু মানে একটু গরম জায়গায় রাখতে হবে।
সামনে যেহেতু শীত আসতেছে একটু সাবধানে রাখতে হবে,
এই এইসব কিছু বিষয় খেয়াল করলে বাকিটা যার কাছ থেকে ক্যাট কিনে ওনার কাছ থেকে একটু গাইড নিলে, গাইডলাইন নিলে তাহলে মনে করেন বাকিটা ঠিক হয়ে যাবে।
বুঝে নেন। আচ্ছা, তো আপনার বড় বিড়াল
মানুষ মনে করে যে ক্যাট পালা আসলে অনেক কঠিন বা প্যারা, পার্সিয়ান ক্যাট অনেক ঝামেলা, আসলে ওইরকম কিছুই না। যদি একটু মনে করেন যে সবার কাছ থেকে একটু সাহায্য নিয়ে চলে, এটা কোনো প্রবলেম হবে না ভাই, একটা টাইম ঠিক হয়ে যাবে।
কমিউনিকেশন করলেই ঠিক হয়ে যাবে। আর এখানে মনে হয় বড় বিড়াল আপনার।
বড় বিড়ালগুলো আমার না ভাইয়া, ওইগুলো আসলে
আচ্ছা আজকে তো আপনার নাম্বারটা বলে আর ওই ডেলিভারি সিস্টেমটাও জানাই দেন।
আমার নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven. আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
পসিবল
আর যাদের লোকেশন উত্তরা, mirpur এবং সাভারের ভিতরে তারা পেয়ে যাবেন একদম free home delivery.
free home delivery.
জি,
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো অনেক বড় একটা বিড়াল দেখতে পাচ্ছি, অ্যাডাল্ট বিড়াল।
জি, অ্যাডাল্ট।
আচ্ছা, এটা বয়স কতদিন আছে?
এটা এক বছর হয়নি এখন।
এক বছর হয় নাই। আচ্ছা মাশাআল্লাহ। তো এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল বিড়াল। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
এটা চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার টাকা চাচ্ছেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা ফুড হ্যাবিটটা কি?
জি, বয়েল চিকেন খায়, চাপিলা মাছ খায়, ভাতও খায়, ক্যাট ফুড, ক্যাট ফুড সব খায়।
ফুড হ্যাবিটটা কি, মানে খাবার? আচ্ছা, সবগুলো খায়। আরেকটা বিড়াল আছে, আমরা ওটা দেখবো এখন। আর আপু এখানে আরেকটা বিড়াল আছে আপনাদের, তো এটা টর্টোইশিয়াল কালার।
জি, এটা হচ্ছে টর্টেশিয়াল কালার বলে।
এটার বয়স কতদিন আছে?
এটা এক বছর হয়েছে, একবার বেবি প্রডিউস করেছে।
একবার বাচ্চা করেছে। তো এটা দাম কত পড়বে?
এটা দশ। এটা কিন্তু ট্রিপল কোট, আগেরটা আগেরটা ডাবল কোট ছিল।
ট্রিপল কোট। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর,
এটা গোল্ডেন আই, দেখেন ডিমান্ডেবল একটা item.
খুবই সুন্দর। তারপর আপনাদের নাম্বারটা বলে দিন
Zero one seven three one six zero three zero one seven, Kamrangirchar.
আর লোকেশন Kamrangirchar. আপু ভালো আছেন?
জি ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বিড়াল দেখতে পাচ্ছি। এটা কি অর্ডাইসে বিড়াল?
জি ভাইয়া, এটা অর্ডাই, এটা হচ্ছে ফিমেল বিড়াল।
ফিমেল বিড়াল। অর্ডার হচ্ছে দুই চোখ দুই কালার থাকে।
জি, দুই চোখ দুই কালার।
আচ্ছা, তো এটা দাম কত চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি উম, যাই মোটামুটি কাস্টমারের সাথে আলোচনা করার সুযোগ আছে, আমি বারো তেরো হলে ছেড়ে দিব।
আচ্ছা, মানে কমের মধ্যেই ছেড়ে দিবেন।
হ্যাঁ, কমের ভিতরে ছেড়ে দিব ভাইয়া।
আচ্ছা, এটা কি দশের উপরে না নিচে?
দশের ওপরে।
দশের উপরে।
হ্যাঁ, এটা দশের ওপরেই।
আচ্ছা, খুবই সুন্দর, অবশ্য সুন্দর বিড়াল, সুন্দর।
হ্যাঁ, বিড়াল তো সুন্দরী।
আর এখানে আরেকটা বিড়াল আছে, এটাও কি আপনাদের?
জি জি, হ্যাঁ, ওটাও আমার ভাইয়া।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
ওটাও ওই তেরো হলে ছেড়ে দিব।
ও, এটাও একই, কমের মধ্যেই ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তেরো হলে ছেড়ে দিব।
তো আপনাদের নাম্বারটা বলে দেন।
Zero one three one three seven six five two four one,
Location
Mirpur.
মিরপুরে। এরকম ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এর আগের বার তো ভালো অফার দিছিলেন ভাই, এবার
হ্যাঁ ভাই, আজকে ওদিনকার থেকে ভালো অফার দিব ভাই।
ওই দিনকার থেকেও ভালো অফার দিবেন?
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা বিড়াল ভাই, কেউ দিতে পারবো না।
আচ্ছা, পার্সিয়ান বিড়াল
হ্যাঁ ভাই, এ দেন কই বলে অসুস্থ হয়ে দেন, অ্যাক্টিভ দেখেন ভাই।
না, মাশাআল্লাহ সুস্থ আছে।
এই যে ভাই আরেকটা আছে একশো পাঁচ হাজার টাকা।
একশো পাঁচ হাজার।
এই যে ভাই,
আচ্ছা, খুবই সুন্দর। তো বয়স কতদিন আছে এগুলোর? বয়স কতদিন?
এদের বয়স দুই মাস।
দুই মাস করে। আচ্ছা, আর নিচে এটার দাম কত চাচ্ছেন?
এটা একবারে একশো ভাই, যদি ভিডিওর পক্ষে দেখে সাড়ে চার রাখতে পারবো ভাই।
সাড়ে চার হাজার টাকা রাখতে পারবেন।
জি
আচ্ছা, এখানে তো একটু কমের মধ্যেও কি বিড়াল আছে, কেউ নিতে চাইলে আমাদের দেখ ভাই।
হ্যাঁ ভাই, আমিও মিক বিক দেওয়া লাগবে।
এখানে একটু কমের মধ্যে যেটা বললেন, যারা
জি ভাই, এগুলো আজকে একবারে ভাই ফিক্সড প্রাইস এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা।
জিঞ্জার কালার দেখেন অ্যাভেলেবেল আছে ভাই, দেখেন একটু দর্শকদের।
আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে। এটা আর একটু কমাই দেন ভাই, এক হাজার
যান ভাই, ভিডিওর পক্ষে দেখে আসলে আগের প্রাইস জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো করে।
জি ভাই, ভাই আজকে একটু বাজেট, বিড়ালের জাত ভালো ভাই।
আগে তো ছয়শো করে দিয়েছিলেন ভাই, একটু জাত ভালো না। আচ্ছা, মানে সাতশো করে পড়বে, সাতশো করে পড়বে।
জি
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। মানে এখান থেকে আসলে কেউ ফিরে যাবে না না নিয়ে বিড়াল।
হ্যাঁ, আসলে কেউ ফেরত যাবে না ভাই।
আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলে দিন
আমার নাম্বারটা zero nine four eight six zero seven five zero seven, Mirpur এক দিয়াবাড়ি ভাই।
আর লোকেশন।
আরেকটা কালেকশন ছিল দেখাই, যারা দেশি বিড়াল পালে, দেশি বিড়াল মানে শখে একটা দুটা দেশি বিড়াল পালে, তাদের জন্য একবারে মাত্র চারশো টাকা করে।
হ্যাঁ, চারশো টাকা করে বিড়াল।
জি ভাই, অ্যাক্টিভ অনেক সুন্দর, দেখেন দেখছেন কি সুন্দরভাবে ঘুমাইতেছে।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ওয়ালাইকুম।
নাইম ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে তো অনেক বিড়াল আনছেন দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, আজকে আলহামদুলিল্লাহ সব ধরনের মিউটেশনের অনেক বিড়ালই আছে। আপনার ফাউন কালার আছে, অ্যাশ কালার আছে, calico, ginger, white, cream colour available ভাইয়া।
সবই আছে মাশাআল্লাহ।
জি
তো আপনার কোলে যেটা দেখতে পাচ্ছি
ভাইয়া, কোলে হচ্ছে পুতুল, পুতুলও
মাশাআল্লাহ খুবই সুন্দর,
খুবই সুন্দর। ও সব ধরনের কথা শুনে ভাইয়া, ও একদম আপনার সমুদ্রের মতো ভয়ঙ্কর বিড়াল।
সব ধরনের কথা শুনে, সমুদ্রের মধ্যে ভয়ঙ্কর বিড়াল মাশাআল্লাহ, দেখতে অনেক অনেক সুন্দর। এটা তো ফিমেল ক্যাট একটা।
ফিমেল ক্যাট ভাইয়া।
আচ্ছা, বয়স কতদিন হয়েছে ভাই এটা?
ওর বয়স তিন মাস।
তিন মাস।
জি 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 ফিমেল।
ও তো ফিমেল যেহেতু বলেন। আচ্ছা ভাই, যেহেতু শীতকাল চলে আসছে, যত্নটা কি নিতে হবে এখন বিড়ালের?
জি জি ভাইয়া, শীতকালে সবাই অবশ্যই অবশ্যই একটু গরম গরম খাবার দিবে ওদেরকে, ওদের যেন ঠান্ডা না লাগে এই ব্যাপারটা একদম শিওর, সবসময় একদম এটা কনফার্ম রাখতে হবে যেন ঠান্ডা না লাগে।
ঠান্ডা না লাগে,
আর এখন এমন একটা সময় চলতেছে যে একটু ঠান্ডা লাগলেই ফ্লু, আর ফ্লুর সিমটমটা আগের মতো নেই যে ফ্লু হইলেও বমি করবে, হলুদ কালার বা ই করবে, এরকম সিমটম এখন আর বোঝাই যায় না। ফ্লু হয়েছে, দেখা গেছে একদিন পরে বিড়ালটা মারা যায়। এই ব্যাপারে সবাই একটু সতর্ক থাকবে।
মারা যায়,
আর শীতে অবশ্যই বিড়ালকে, বিড়ালের জামা কাপড় পাওয়া যায়, বা নিজেরাও যদি বানাইতে পারেন একটু কষ্ট করে হাতে বানিয়ে দিবেন, সুন্দর সুন্দর জামা কাপড় পাবেন।
মানে
একটু জামা পরিয়ে রাখবেন যেন ওর শরীরে ঠান্ডাটা না লাগে।
ঠান্ডাটা না লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন তো শীতের আগে অবশ্যই অবশ্যই করাবেন।
আর ভ্যাকসিন তো করাইতে পারবে চাইলে, মাস্ট,
ফ্লু আর র্যাবিস দুইটাই জরুরি। র্যাবিসটা তো কি পরিমাণ জরুরি এখন দেখতেই পাইতেছেন, র্যাবিসটা মানুষের জন্য অত্যন্ত জরুরি।
জরুরি। তো ভাই এটা দাম কত পড়বে?
ভাইয়া এটার দাম অনলি বাইশ হাজার টাকা। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়।
মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা আরো বিড়াল দেখতে পাচ্ছি আজকে। নাইম ভাই অনেকগুলো বিড়াল আছে। তো ভাই এখানে এটা কি বিড়াল?
ভাইয়া এইটা হচ্ছে পার্সিয়ান ট্রিপল কোটের মেল বেবি, ওর আস্কিং প্রাইস দশ হাজার টাকা।
দশ হাজার টাকা মাশাআল্লাহ।
জি
এটা তো ট্রিপল কোটের, মানে বড়
জি, ট্রিপল কোট, একদম হাই কোয়ালিটি মিউটেশন ভাইয়া,
মাশাআল্লাহ, খুবই সুন্দর অ্যাশ কালারের বিড়াল।
অ্যাশ কালার। হ্যাঁ,
আর এখানে আরো আছে এক জোড়া,
আর এখানে এটা জোড়া ভাইয়া, মেল আছে ফিমেল আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো নাইম ভাই
ভাই জোড়াটা যদি কেউ নেয় বিশেষ একটা অফার, জোড়াটা অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, মানে সাড়ে সাত করে,
জি সাড়ে সাত করে। আর যদি সিঙ্গেল নেয় পার পিস নয় করে রাখবে, জোড়া নিতে হবে।
নয় করে, মানে জোড়া নিতে হবে। মাশাআল্লাহ। আর এখানে আরেকটা বিড়াল আছে
আর এইখানে ভাইয়া এটা খুবই ইউনিক একটা ব্রিড, আপনার ক্রিম কালারের ভিতরে, আপনার ওর কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম হাই কোয়ালিটির মিউটেশনে। এটা অনলি আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এখানে তো মনে হয় আরেকটা আছে বিড়াল।
ভাইয়া এখানে ফাউন, এটা হচ্ছে ফিমেল বেবি।
হ্যাঁ, ফ্রন্টটা
এটা ফাউনটা হচ্ছে ভাই ফিমেল কালারের বেবি, ওর আস্কিং প্রাইস আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা। মাশাআল্লাহ। ভাই এখানে তো বড় বিড়াল দেখতে পাচ্ছি।
ভাইয়া এগুলো সব অ্যাডাল্ট মেল ফিমেল, এখানে তিনটা জোড়া আছে আলহামদুলিল্লাহ, যে যেটা নিয়ে খুশি।
আচ্ছা মাশাআল্লাহ। তা আমরা একটা একটা করে দেখি। এই জোড়াটার দাম কত পড়বে?
ভাইয়া এটা হচ্ছে আপনার টসা সেল আর হোয়াইটের জোড়া, যদি কেউ এই জোড়াটা নেয় অনলি পনেরো হাজার টাকা রাখবে জোড়া নিলে।
পনেরো হাজার টাকা জোড়া, পনেরো হাজার। অনেক সুন্দর
হ্যাঁ, আর যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে আর একটু বেশি পড়বে দাম। আর নিচে আর একটা জোড়া আছে, দুইটাই হোয়াইট কালার, একটা মেল একটা ফিমেল। এটা হচ্ছে হোয়াইট কালার মেল আর এটা ফিমেল, দুইটাই কোয়ালিটিফুল, বাট ফিমেলটা খুবই আন্তরিক, আপনার সাথে কথা বলার চেষ্টা করবে আর কি।
মাশাআল্লাহ। আন্তরিক,
আপনি চুপচাপ বসে আছেন, ও আইসে আপনাকে ডাকাডাকি করবে, আইসে খেলাধুলা আর কি, ও মেশার চেষ্টা করে খুব।
মিশার চেষ্টা করবে। মাশাআল্লাহ,
এই যে দেখছেন
খুবই মিশুক
কি হইছে তোমার কি ভাইয়া?
মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা অনলি বিশ হাজার টাকা। ওই যে একটু আদর করছি তাকায় আছে, এই যে হাত সরাবো আবার করবো।
বিশ হাজার টাকা। হ্যাঁ মাশাআল্লাহ।
ভাই এই জোড়াটা অনলি বিশ হাজার টাকা।
আর নিচে আরেক জোড়া আছে, ও এক পিস,
আর নিচে একটা আছে এখন সিঙ্গেল, এই মেলটা ভাইয়া হচ্ছে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি
খুবই সুন্দর। তো নাইম ভাই আপনার নাম্বারটা বলে দেন।
ভাইয়া mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে ভাইয়া।
তো আচ্ছা নাইম ভাই ভালো থাকবেন,
আর শীত আসতেছে সামনে, অবশ্যই সবাই বিড়ালের যত্ন নিবে।
যত্ন নেবেন
যারা বিড়াল লালন পালন করে অবশ্যই যেন যত্ন নেয়, কষ্ট না দেয়।
ইনশাআল্লাহ। ভাই ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।
কি খরগোশ?
এগুলো লায়ন লাভ লায়ন লাভ জাতের খরগোশ।
লায়ন লব।
জি জি।
ভাই তো অনেকগুলো আনছেন। তো এগুলো বয়স কতদিন আছে?
বয়স অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট মাশাআল্লাহ।
জি
তো এখানে উপরে কি এটা কি জোড়া?
হ্যাঁ, এটা জোড়া।
জোড়া হিসাবে। এগুলো খাবার কি খায় ভাই?
খাবারে খাবে ঘাস আর ওই গাভীর ফিড।
গাভীর ফিড।
আর
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো দশ হাজার টাকা জোড়া চাচ্ছি।
জোড়া দশ হাজার করে। এগুলো মনে হয় আগে আরো বেশি ছিল দাম, পার পিস মনে হয় দশ করে ছিল আগে, তার থেকেও বেশি ছিল।
জি জি, আগে অনেক, তার থেকেও বেশি ছিল।
আর নিচের এগুলো
নিচের এগুলো নয় হাজার টাকা জোড়া।
নয় হাজার টাকা জোড়া। এগুলো কি বয়স একটু ছোট?
হ্যাঁ, একটু ছোটো, সেমি অ্যাডাল্ট এগুলো।
আপনার নাম্বারটা বলে দিন।
Zero one eight three two one nine zero seven eight five, location Barishal Sadar.
Location Barishal Sadar.
পার্সিয়ান বিড়াল তাই না?
জি ভাই, এটা হচ্ছে পার্সিয়াল বিড়াল, ট্রেডিশনাল।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, সাইজও তো অনেক বড় দেখতে পাচ্ছি, বিশাল বড়।
হ্যাঁ, সাইজ মোটামুটি ভালো বড়।
তো ভাই এটা কত পড়বে?
এটা পড়বে আপনার বারো হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস বারো হাজার আসে তারা আর একটু।
যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে কেউ ফোন দেয় বা কল দেয়, সেক্ষেত্রে কমায় রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা খাবারে কি খাচ্ছে এখন?
এটা খাবারে খাচ্ছে আপনার বয়েলেড চিকেন, বয়েলেড ফিশ, তারপর হচ্ছে ভেজিটেবল, তারপরে সাথে রাইস খায়।
ভেজিটেবল। আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল। হ্যাঁ হ্যাঁ ফিমেল।
ফিমেল বিড়াল। আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দেন কেউ নিতে চাইলে।
নাম্বারটা হচ্ছে zero one five triple three zero double four six two. আর সাথে আরেকটা মেয়ে মেল রয়েছে, তো চাইলে জোড়াও নিতে পারবে আর কি।
মেয়ে আছে, জোড়া হিসাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ফিমেলটা, ও আচ্ছা মেল,
এটা এটা হচ্ছে মেল, মেল। হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা ওইখান দিয়ে ফেসটা দেখা যাবে ওনার দিয়ে।
বলতে পারেন কাস্টমার, আপনার দাম বলেন।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তো ভাই নাম্বারটা আরেকবার বলে দিন।
Zero one five triple three zero double four six two. আর লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি সাইনবোর্ড।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
আপনার হাতে কি বিড়াল এটা?
এটা পার্সিয়াল মেল টু কোটের।
আচ্ছা, পার্সিয়ান মেল। এটা দাম কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। আচ্ছা, আর কত?
আট হাজার হলে ছেড়ে দিব।
আট হাজার ছেড়ে দেবেন।
আট হাজার, হ্যাঁ।
আপনার নাম্বারটা বলুন।
Zero one double nine three two nine one six seven six.
Location?
Location Mirpur Kalshi.
Mirpur Kalshi.